Welcome back, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে NSB Official চ্যানেলের পক্ষ থেকে। সো বন্ধুরা, সাইটটা অ্যাট ফার্স্ট এরকম আসবে। এখানে তাদের আপনার অ্যানাউন্সমেন্টটা দেখতে পাবেন, তাদের আপগ্রেড লেভেলটা, তাদের VIP 1, VIP 2, এভাবে তাদের অনেকগুলো ভিআইপি আছে, আপনি এগুলো দেখে নেবেন। দেন হচ্ছে সাইট সম্পর্কে পরিচয় করায় দিই। এখানে আপনি কীভাবে টাকা ঢুকাবেন, কীভাবে আপনার টাকাটা উইথড্র করবেন এবং আপনার বন্ধুদের আমন্ত্রণ রেফার করছেন সেগুলো এখান থেকে দেখতে পাবেন। দেন হচ্ছে চাইলে এই সাইটের অ্যাপসটাও আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট অ্যাকাউন্টটা আমি একটু দেখাই কীভাবে এখানে আপনি ডিপোজিট করবেন। তার জন্য এখানে যে রিচার্জ অপশান আছে, এই রিচার্জ অপশানে জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো কারেন্সি আছে। সো আপনি চাইলে BNB, TRX, তো USD2 এখানে ডিপোজিট করতে পারবেন। সো এভাবে নিচের দিকে গেলে জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি binance বা যে কোনো একটা ওয়ালেটে গিয়ে আপনি এখানে ডিপোজিট করে দেবেন। মিনিমাম হচ্ছে $13। সো ডিপোজিট করার পর আপনি কমপ্লিটে, সো binance থেকে ডিপোজিট করার পর এখানে রিচার্জ কমপ্লিটের উপর একটা ক্লিক করে দেবেন। দেন হচ্ছে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনি যখন অ্যাকাউন্টটা চেক দিবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু এরকম ডলারটা অ্যাড হয়ে যাবে। ইনভেস্ট ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি যে কোনো একটা প্ল্যান বা প্রজেক্ট এখান থেকে বাই করে নেবেন। ইনভেস্ট করে আপনি এখানে দেখবেন যে যে পরিমাণ ডলারটা আপনি ইনভেস্ট করতে চান ওই ডলারটা জাস্ট ইনভেস্ট করে নেবেন ইভেন্টটা। তো তারপর 2 নম্বরে যে অপশনটা আছে এখানে আমাদের কাজ করতে হবে। সো এখানে দেখেন একটা টাস্ক কিন্তু আমার আছে। সো এখানে আমি স্টার্টে ক্লিক করলাম, দেন একটু লোড চলবে এবং আমার সো দেখেন আমার কাজটা কিন্তু এখন কমপ্লিট। আমি এখান থেকে 2.6 USDT receive করছি, ঠিক আছে, যেটা আমার বেনিফিট, মানে $13 করে আমি এখান থেকে একটা টাস্ক কমপ্লিট করলাম। তো আমার একটা কাজ কিন্তু কমপ্লিট আজকে। আমি এখন আমার একটু চেক দিয়ে আপনাদেরকে দেখাই এখান থেকে। সো দেখতেছেন এখানে আমার ডিপোজিট $13 এবং আজকের আমার প্রফিট হয়েছে $2.60 মতো। সো এভাবে মূলত আপনি আর্নিংটা এখান থেকে করতে পারবেন এবং যারা রেফার করতে পারবেন, বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবেন, তারা এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে রেফারেল কোডটাও পেয়ে যাবেন। জাস্ট কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার দিবেন। চাইলে এখানে আপনাদের বন্ধুদের নিয়ে একটা টিম ওয়ার্কে কাজ করতে পারেন। এখানে আপনি টিম ক্লিক কজন ফ্রেন্ড দুজনে ইনভাইট করছে, এখানে টোটাল 2 উঠছে। এভাবে টিম ওয়ার্ক আপনি দেখে কাজ করতে পারবেন। এখানে হেল্প নামে একটা অপশান আছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে তাদের সম্পর্কে অনেক কিছু আপনি জানতে পারবেন। দেন হেল্পে যাওয়ার পর আপনি কোম্পানি ইভেন্ট টাইমলাইন বা এখানে অনেক কিছু আপনি পেয়ে যাবেন, কোম্পানির ডকুমেন্ট, এসবগুলো অনেক কিছু পেয়ে যাবেন, দেখে নেবেন। এত কিছু বলতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা জাস্ট দেখে নেবেন, বুঝতে পারবেন। দেন হচ্ছে এখানে কোম্পানির কিছু কর্পোরেশন আছে, এজেন্ট কর্পোরেশন, এটাও ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন।
সো এটা কিন্তু 100% সরকার ভেরিফাই এবং সার্টিফিকেট প্রাপ্ত একটি সাইট, সো don't miss. আচ্ছা, তো এখানে আপনার পেমেন্ট প্রফিটটা কীভাবে তুলবেন, এখানে যে উইথড্র অপশন আছে এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেস চাইবে বা কত টাকা তুলবেন সেটা চাইবে, কন্ট্যাক্ট ইনফরমেশন চাইবে, দেন হচ্ছে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড লাগে এই পাসওয়ার্ডটা চাইবে, আপনি এখানে দিবেন। সেখানে একটু খেয়াল করলে দেখবেন যে এখানে উইথড্র লিমিট, একটু খেয়াল করলে দেখবেন এখানে উইথড্র লিমিট $1 থেকে, ঠিক আছে। তো আপনার মাত্র $1 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারেন। আমার কিন্তু $2 হয়েছে, আমি $2 এখানে আপনার লাইভে উইথড্র দিব, একটু সময় দিবে দেখবেন। সো এখন আমি বাইন্যান্সে চলে যাবো এবং আমার ওয়ালেটটা কপি করে আনবো। সো binance ডিপোজিট অপশানে এসে আমি এখানে ইউএসডিটা কারেন্সি সিলেক্ট করবো, এখানে আমি TRC20 wallet দিব। দেন হচ্ছে আমার অ্যাড্রেসটা কপি করে আমি আবার সাইটের ভিতর চলে আসবো, দেন হচ্ছে এখানে পেস্ট করে দিব। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আমি আমার জিমেইলটা এখানে দিয়ে দেবো। ওকে, অলরাইট। সো এখন এখানে আমার পাসওয়ার্ডটা আমি দিব, দেন হচ্ছে কনফার্ম একটা ক্লিক করে দিলাম। অলরাইট, তো সাইটে কোনো প্রবলেম হইলে বা অসুবিধা হইলে আপনি এখানে তাদের টিম আছে, টেলিগ্রাম কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করতে পারবেন। দেন হচ্ছে তাদের গ্রুপ আছে, চ্যানেল আছে, সেগুলো আপনি জয়েন হতে পারবেন, তাদের সবসময় আপডেট নোটিফিকেশনগুলো পেতে পারবেন। দেখাবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট করতে হবে। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। সো এখানে আপনাদের কাজ হবে অ্যাট ফার্স্ট আপনার জিমেইলটা দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, আবার একই পাসওয়ার্ড দিবেন, দেন হচ্ছে আবার এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। এটা চাইলে আপনি অন্যরকম করে দিতে পারেন। এই দুটো একই পাসওয়ার্ড দিবেন এবং এই দুটো একই পাসওয়ার্ড দিবেন। আপনি যদি চান তো সাইটটা সেম পাসওয়ার্ড দিতে পারেন। দেন হচ্ছে এখানে আপনি রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক করে দিবেন এবং সাথে সাথে এরকম আপনার লগ ইন হয়ে ইন্টারফেসটা চলে আসবে। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, এখানে আপনি মার্কেটটা আজকে দেখতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে মূলত ভিডিওটা। প্রত্যেকে কাজ করেন, যেহেতু এটা ইনভেস্টমেন্ট সাইট, সো যেটা করবেন নিজের রিস্কে নিজ দায়িত্ব করবেন, বুঝতে পারছেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কথা হবে সেখানে। সকালে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।